হাই বন্ধুরা, সবাই কেমন আছো? নতুন অতিথি চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। তো দেখো, নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। তো আজকে আমি শেয়ার করব যে আমার হাজব্যান্ড বাজার থেকে কি কি মাছ নিয়ে এসেছে। তো প্রথমেই ইলিশ মাছ বের করেছে আমার হাজব্যান্ড। তো অনেক বড় বড় সাইজের ইলিশ মাছ নিয়ে এসেছে। তো দেখো, তিন কেজির মতো ইলিশ মাছ নিয়ে এসেছে। আমাদের তো খুবই প্রিয় ইলিশ মাছ, এজন্য আর কি ইলিশ মাছ নিয়ে এসেছে বেশি করে। তো দেখো, মাছগুলো ভালো করে প্রথমে একটা পাত্রে ধুয়ে নিচ্ছে আমার হাজব্যান্ড। তো মাছগুলো ভালো করে ধোয়া হয়ে যাওয়ার পর আর কি প্যাকেট করব। আর দেখো, ডিমও হয়েছে খুব সুন্দর মাছের। তো ডিম দিয়ে মাছ অনেক খেতে ভালো লাগে। তো দেখো, এক এক করে সব মাছগুলোই ধুয়ে নিবে। তো ধোয়া লাস্টে প্যাকেট করে রেখে দিব। আর দেখো কত বড় বড় সাইজের মাছ। তো তোমাদের কার কার খেতে ইচ্ছা হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও।
দাও।
তো দেখো, গলদা চিংড়ি মাছ নিয়ে এসেছে, এটা খুবই প্রিয় আমার।
দাও।
দেখো,
হুম। না না, ফেলে দিন দাও।
তো দেখো চিংড়ি মাছ আর কি একসঙ্গে সব রাখছে। এটা একসঙ্গে আর কি কেটে তারপর ভাগ ভাগ করে রাখবো। যেহেতু আমরা বাসায় থাকি না, ছোট্ট ফ্যামিলি, এজন্য আর কি ভাগ করে রাখছি। দেখো প্যাকেটে এই কয়টা আর এই তো সবগুলোই একসঙ্গে রাখিয়ে দেবে।
সব ধরে দিলাম, এগুলো ডালে দিলাম, দাঁড়াও।
ওয়াও, কি সুন্দর চিংড়ি মাছ দেখো। কয় কেজি? এক কেজি, এক কেজি চিংড়ি মাছ। দেখো এখানে প্যাকেট করে রাখছে।
প্যাকেট আরাম।
দেখো একটা বড় রুই মাছ নিয়ে এসেছিল, আড়াই কেজি ওজন। তো এখন রুই মাছগুলো প্যাকেট করে রাখবো, তার জন্য প্রথমেই দেখো আমার হাজব্যান্ড একটা পাত্রে ভালো করে ধুয়ে তারপর প্যাকেট করে রাখবে। তো দেখো আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো। তো আমার ভিডিওটি দেখে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, বাই।